আমি দাদা কেরালাতে আসলাম কেরালাতে কাম করি থাকি আমি 9 8 মাস কাম করছি ও আর আইয়া মানে আমার पत्नी পাইছি না মানে বাগিয়া আছে কি ইসলাম উদ্দিনের লগে মানে ইসলাম উদ্দিনে bale হন ইসলাম উদ্দিন bale আপন বর করে এ নকুতি বাজার সমবায় মেম্বার আর তার বউ আছে না তার बेटी দুইটা আছে ওরতা ফেটা এক ব্যাটারি করে দুইটা ওরতা আর এক ব্যাটারি করে ছটা ওরতা

উনিশ বছরের ছেলে একটা আছে জসিমুদ্দিন নাম তার মাল লগে আছে তে কালকে রাতকে তারা মানে কোন জায়গায় আছে এটা জানি না আমি তে আমার হোয়াটসঅ্যাপে একটা ছবি দিছে তার লগে দিয়ে তার মাল লগে দিয়ে তার ছবিটা দিছে এটা মানে আপনারা চাইলে দেখতে পারবো আর কি আমি নকুটি আরো কিছু আমি এই জায়গার এখন দিছি

এইটোৱে আপোনাৰ গৈছে অনুৰোধ আপোনাৰ আমাৰ এইটো মানে উচিত ন্যায় উচিত বিচাৰ কৰি আপোনাৰ দিবা এইটো লগে টেকা আছিলো এক লাখ দহ হাজাৰ টেকা